ডায়াবেটিস বা সুগার রোগীর সংখ্যা যেভাবে বাড়ছে, তাতে আগামী দিনে প্রতি তিনজনের মধ্যে একজনেরই ডায়াবেটিস থাকবে। প্রতি তিন মাস পর পর এইচবিএওয়ানসিকে চেক করা, যেটাকে গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন বলে, এবং সেটাকে মনিটর করতে থাকা। ডায়াবেটিক রেটিনোপ্যাথি যখন হয় তখন চোখের রেটিনার মধ্যে ব্লিডিং শুরু হয়। এটা কিন্তু একটা দীর্ঘদিনের প্রসেস, কখনো একদিনে একভাবে হয়ে যায় না। আমার নাম ডক্টর মৃন্ময় দে, আমি Disha Eye Hospital দুর্গাপুরে রেটিনা বিভাগে চিকিৎসা করি। আমি আজকে ডায়াবেটিস বা সুগারের রোগীদের সম্বন্ধে কিছু বলবো। ডায়াবেটিস বা সুগার রোগীর সংখ্যা যেভাবে বাড়ছে, তাতে আগামী দিনে প্রতি তিনজনের মধ্যে একজনেরই ডায়াবেটিস থাকবে। তো লং স্ট্যান্ডিং ডায়াবেটিস থাকার জন্য সেই সব রোগীদের ক্ষেত্রে কিছু কিছু কমপ্লিকেশনস হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেটা হয়ও, এটা আমরা প্রতিনিয়ত দেখিও। ডায়াবেটিস পেশেন্টদের সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে অ্যাওয়ারনেস বা নিজের রোগ সম্বন্ধে একটু জানা। ডায়াবেটিস যদি বহুদিন ধরে থাকে তাহলে সেটা চোখের মধ্যে এফেক্ট ফেলে, কিডনির মধ্যে এফেক্ট ফেলে, নার্ভাস সিস্টেমে এফেক্ট ফেলে এবং প্রতিটা অঙ্গকেই এটা ক্ষতি করে। তো প্রথমেই জানতে হবে যে যদি যখনই ডায়াবেটিস ধরা পড়বে তো তো বছরে একবার করে চোখের বিভাগে রেটিনা চেক আপ করে নেওয়া, যে সুগার থেকে চোখে কোনো ক্ষতি হচ্ছে কিনা, যেটাকে বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এবং সুগার রোগ যেভাবেই থাকুক না কেন বছর একবার করে অন্তত চোখের রেটিনাটা চেক আপ করে নেওয়া, এটা খুব জরুরি। আর একটা জিনিস জরুরি, সেটা পেশেন্টরা প্রায় ভুল করে ফেলেন, তাদেরকে নিজের ব্লাড সুগার সম্বন্ধে অবহিত হতে হবে। যেমন তারা প্রায় ফাস্টিং ব্লাড সুগারটা করে ফেলেন এবং অন্যান্য কোনো ব্লাড টেস্ট করেন না, এটা ভুল। একটা ব্লাড টেস্ট আছে যেটাকে বলা হয় এইচবিএওয়ানসি বা গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন, যেটা বিগত তিন মাসের অ্যাভারেজ ব্লাড সুগারকে শো করে। যেটা যদি নর্মাল থাকে তাহলে ডায়াবেটিস সংক্রান্ত অন্যান্য কমপ্লিকেশনস হওয়ার সম্ভাবনা খুব কম। এটা সম্বন্ধে মানুষদের ধারণাটা খুবই কম। তাই প্রতি তিন মাস পর পর এইচবিএওয়ানসিকে চেক করা, যেটাকে গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন বলে, এবং সেটাকে মনিটর করতে থাকা, পারলে সেটাকে কোনো ডায়েরির মধ্যে লিখে রাখা, এই প্র্যাকটিস থাকাটা খুব ভালো এবং অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা। তো এই ব্যাপারগুলো ডায়াবেটিস পেশেন্টদের দেখতে হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে তাদের একটুখানি খাওয়া দাওয়া সম্বন্ধে তাদের নলেজ বা একটু জ্ঞান বাড়াতে হবে। যেমন আমরা ছোটবেলায় পড়েছি কার্বোহাইড্রেট খাবার পড়েছি, প্রোটিন পড়েছি, ফাইবার পড়েছি, কিন্তু এগুলো আমরা বড় হয়ে আবার পরে ভুলে যাই। সুগার রোগীদের ক্ষেত্রে কিন্তু কার্বোহাইড্রেট খাবারটা অনেকটাই কম খেতে হবে, কার্বোহাইড্রেট থেকে খুবই সুগার বাড়ে এবং জানতে হবে যে প্রোটিন রিচ খাবারগুলো বেশি করে খাওয়া এবং ফাইবার বা আঁশ জাতীয় খাবারগুলোকে খাওয়া, এবং যেগুলো সিম্পল কার্বোহাইড্রেট যেগুলো আমরা রুটি, ভাত বা অন্যান্যের মধ্যে পাই সেগুলোকে একটু কমিয়ে রাখা, নাহলে সুগার ফ্লাকচুয়েশন বা সুগার খুব বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ডায়াবেটিক রেটিনোপ্যাথি যখন হয় তখন চোখের রেটিনার মধ্যে ব্লিডিং শুরু হয়। এটা কিন্তু একটা দীর্ঘদিনের প্রসেস, কখনো একদিনে একভাবে হয়ে যায় না। তাই প্রথম দিকে যেগুলো মাইল্ড এবং মডারেট স্টেজ যে থাকে রেটিনোপ্যাথি, সেখানে যদি চিকিৎসা করা হয় এবং তখন যদি ডায়াবেটিসকে কন্ট্রোল করে নেওয়া হয়, এটা কিন্তু আবার রিভার্সিবল এবং চোখ কিন্তু আবার নর্মাল হয়ে যেতে পারে।
কিন্তু যেগুলো অ্যাডভান্স স্টেজ, যেখানে প্রচুর ব্লাড বেরিয়ে গেছে, সেগুলো কিন্তু ঠিক হয় না, সেগুলোকে চিকিৎসা করতে হয়। এই চিকিৎসা অনেক রকমভাবে করা যায়, যেমন লেজারের মাধ্যমে করা যায় এবং এখন মোস্ট কমনলি যেটা ট্রিটমেন্ট করা হয় সেটা হচ্ছে চোখের মধ্যে ইঞ্জেকশন দেওয়া বা ইন্ট্রাভিট্রিয়াল ইঞ্জেকশন দেওয়া। এগুলো খুবই ভালো, কিন্তু এগুলি ব্যয় সাপেক্ষ। কিন্তু এই ইঞ্জেকশনের মারফতে চোখের দৃষ্টি কিন্তু আবার ভালোভাবে ফিরিয়ে আনা যায় এবং এই যে রেটিনোপ্যাথি যেটা প্রোগ্রেস করছে সেটাকেও অনেকখানি আটকে দেওয়া যায়। সুগার রোগীদের ক্ষেত্রে একটাই খুব ভালো করে বলা যে নিজের খেয়াল রাখুন, খুব ভালো করে রাখুন এবং নিজের রোগ সম্বন্ধে জানুন। এই সুগার রোগী রোগ থেকে যে চোখের ডিজিজ হয় এটা কিন্তু ব্লাইন্ডিং ডিসঅর্ডার, এখান থেকে কিন্তু অন্ধত্ব চলে আসে এবং এটাকে কিন্তু আগামী দিনে বাঁচাতেই হবে, কারণ আগামী দিনে ডায়াবেটিস যেভাবে বাড়ছে তাতে কিন্তু এই রোগ আমাদের ছাড়বে না। তাই একমাত্র এই রোগ সম্বন্ধে যদি আমরা অবহিত হই, অ্যাওয়ারনেস থাকে এবং আমরা যদি আমাদের মধ্যে সম্যক জ্ঞান থাকে যে এই রোগটা কীভাবে প্রিভেন্ট করব বা কী কীভাবে এটাকে প্রতিকার করা যায়, তাহলে কিন্তু ইজিলি এটাকে আমরা হ্যান্ডেল করতে পারি। ধন্যবাদ, নমস্কার।